আসসালামু আলাইকুম। আজকে আমরা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় যত যত ম্যাথ সেটার প্রস্তুতি আসলে কিভাবে নিব সেই বিষয়ে কথা বলবো। যত যত ম্যাথ বলতে শুধুমাত্র আমাদের higher math first paper second পেপারকে বোঝানো হচ্ছে না। যত যত ম্যাথ বলতে ম্যাথ আসার জায়গাগুলো কি কি বলতো ভাইয়া? যেটা আমাদের হায়ার ম্যাথ সেখান থেকে তো ম্যাথ আসবেই। ফিজিক্স থেকে 20টা কোশ্চেনের ভিতরে দেখা যায় যেটা অন অ্যান এভারেজ, যেটা আমাদেরই আর কি অ্যানালাইসিস, সেটা হচ্ছে ফিজিক্স থেকে 10 to 12 সংখ্যক ম্যাথমেটিক্যাল পার্ট থাকে। কেমিস্ট্রি থেকে যে অংশটা থাকে, কেমিস্ট্রি থেকে ম্যাথের পার্টটা থাকে হচ্ছে 8 to 10, এমন 8 মতন তো থাকে আশা করা যায়, দেখা যায় অনেক সময় 6 to 8ও থাকতে পারে। 6 to 8টা হচ্ছে এই স্ট্যান্ডার্ড, এটা থাকেই, ঠিক আছে ভাই? আচ্ছা, সো এই যে এই জায়গাগুলো থেকে যে ম্যাথমেটিক্যাল পার্ট আসে সেটার প্রিপারেশনটা কিভাবে নিব আমরা, কি কি পড়বো আমরা এই সময়টার ভিতরে। ওকে, তো এখন একটা কথা বলে রাখি, আসলে বিষয়টা হচ্ছে যে যারা মেইনলি আমাদের মেডিকেল প্রিপারেশন নিয়েছিল তাদের জন্য তো আসলে বায়োলজি 30+ মার্ক একটা বেশ, 30+ তো না, 30 মতন মার্ক একটা কাইন্ড অফ ফেভারে না, ইংরেজিটাও তাদের কাছে যেহেতু একটু হলেও পড়াশোনা করা আছে বা পড়া আছে, সো ইন টোটালে তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি উপকারী হবে। এছাড়াও যারা ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি প্রিপারেশন নিয়ে আসিলা তারা ম্যাথ প্রিপারেশনের জন্য এই তিনটা সাবজেক্ট থেকে কি কি জিনিস পড়বো, কিভাবে পড়তে পারি সেটাও দেখতে পারো। ওকে, আচ্ছা, ফার্স্টে আসো যেটা আমরা যদি বলি হায়ার ম্যাথ, উচ্চতর গণিত। উচ্চতর গণিতের ভিতরেও আমি যদি বলি যে ভাই ম্যাথমেটিক্যাল পার্ট থাকে হচ্ছে কিন্তু 15 থেকে 16টা লিটারেলি। এখন তুমি তাহলে জিজ্ঞাসা করতে পারো ভাই তাহলে বাকি চারটা কি থাকে, থিওরি থাকে? কথা হচ্ছে হ্যাঁ, থিওরি থাকে। কেমন থিওরি থাকে বলতো? এই যে আমরা বিভিন্ন বিভিন্ন শর্ত পড়ি না ভাই, বিভিন্ন বিভিন্ন শর্ত পড়ি না, একটা স্পর্শক একটা পরাবৃত্তকে মানে টাচ করা শর্ত, একটা মানে একটা সরলরেখা একটা পরাবৃত্তকে মানে স্পর্শ করা হচ্ছে শর্ত, দুইটা সাধারণ বৃত্তের জ্যায়ের সংখ্যাটা কত, একটা দুইটা সরলরেখা আমাদের ই হওয়ার শর্ত কত, কি বলে, দুইটা সরলরেখা আমাদের সমান্তরাল হওয়ার শর্ত কি, লম্ব হওয়ার শর্ত কি, দুইটা ম্যাট্রিক্সকে গুণ করতে পারি কখন, কোন অর্ডারে, গুণ করার পরে কি হবে, ট্রান্সপোজ করার পরে কি হয়, ট্রেস কত হয়, এই টাইপের যে কোশ্চেনগুলা, এই কোশ্চেনগুলা কিন্তু 4টা থেকে 5টা পর্যন্ত থাকে ভাই, এবং এগুলা হচ্ছে টার্ম কার্ড মতন, ঠিক আছে? কেমন ট্রাম্প কার্ড বলতেছি কেন? কারণ এই কোশ্চেনগুলা একেবারে তুমি ম্যাথ করার জন্য যে 45 সেকেন্ড বা 1 মিনিট যে সময় চাচ্ছ সেই সময়ের আগেই তুমি শেষ করতে পারবা। সো এই কোশ্চেনগুলো তোমার জন্য অনেক বেশি উপকারী হবে কমপ্লিট করার জন্য। ওকে, সো এই কোশ্চেন, বাট স্টিল তোমাকে কিন্তু 15 থেকে 16টা মতন ম্যাথমেটিক্যাল পার্ট করতেই হবে, ম্যাথ থাকেই। ওকে, সো এই ম্যাথগুলোর জন্য কি করবো এখন? কি ভাই কেতাব স্যারের বই আবার খুলে বসবো? আমি বলবো হ্যাঁ, তোমাকে কেতাব স্যারের বইটা আমি খুলতে বলবো, বাট কেতাব স্যারের বই খুলে ম্যাথ করতে হবে না, সেটার খুলতে বলার একটা কারণ আছে। ফার্স্ট অফ অল তুমি যে কাজটা করবা, তুমি যে ভার্সিটি এপি ইউনিট প্রিপারেশন নেওয়ার সময় বা একেবারে শুরুতে যেটাই হোক না কেন, সামহাও না সামহাও তোমার কাছে কোনো না কোনোভাবে কোনো একটা ভার্সিটি কয় ইউনিটের কনসেপ্ট বুক আছে। এই কনসেপ্ট বুকটা হচ্ছে ভাই সব থেকে বেশি স্ট্যান্ডার্ড। ইঞ্জিনিয়ারিংটা যেটা কনসেপ্ট বুক সেটাও যে খারাপ এমন না, সেটা অনেক ভালো যদি সেটা তুমি হজম করতে পারো, কারণ ওখানে হিউজ পরিমাণে ইনফরমেশন দেওয়া আছে যার সবগুলো আমাদের দরকারই না। ওগুলো আমাদের বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট পরীক্ষার জন্য কাইন্ড অফ ঠিক ছিল, বাট কৃষিগুচ্ছের জন্য ইঞ্জিনিয়ারিংটা আমি বলবো না। Okay, so varsity concept book থেকে, ভার্সিটি এ ইউনিটের যেটা কনসেপ্ট বুক সেটা থেকে থিওরিটা পড়া, থিওরিটা একবার না একবার তোমাকে পড়তেই হবে, এটা আমি তোমাকে একেবারে মানে রিকোয়েস্ট করা, একটা হাম্বল রিকোয়েস্ট, থিওরিটা পড়ো। তারপরে কেতাব স্যারের বই খুলে বইয়ের শেষের অনুশীলনী যে এমসিকিউ গুলো আছে, যেমন ধরো ত্রিকোণমিতি একটা চ্যাপ্টার, ত্রিকোণমিতি অধ্যায়টার প্রত্যেকটাতে ক্ষেত্রে ত্রিকোণমিতি 7 পর্যন্ত যেটা মানে 7.1 2 3 4 এরকম করতে করতে যে জি পর্যন্ত যাওয়ার পরে কিন্তু ঠিকই দেখা গেছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আলাদা করে এমসিকিউ কোশ্চেন নিয়ে ওখানে এমসিকিউ কোশ্চেন দাও। ওই বইয়ের শেষের অনুশীলনী এমসিকিউ গুলা মাস্ট, এটা হচ্ছে মাস্ট, এটা করো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এক্সট্রা একটা কাজ। তারপরে স্পেসিফিক এগ্রির কিউবি সলভ, আর কিচ্ছু করার নাই। এটা কি জন্য? তুমি টাইপটা এবার ওদের কোশ্চেনের প্যাটার্নটা ধরবা, ওদের টাইপটা বুঝবা, এটার জন্য এই স্পেসিফিক কিউবি সলভ, এই কিউবি সলভটা করে ফেলো। কতদূর পর্যন্ত করবা প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলতেছি যে তোমার পড়াশোনার লেভেলটা তুমি বুঝো, ইম্পর্টেন্সটা বুঝো। যদি এখন শুরু করো তাহলে বলবো যে তুমি খুব বেশি আয়ত্তে নিয়ে আসার চিন্তা করো না। তুমি হচ্ছে যে 10 বছরের করবা, 20 বছরের করবা, এরকম চিন্তা ভাবনা করো না, কারণ সময় তোমার খুব বেশি দিন নাই ভাইয়া। তোমাকে বলবো অ্যাটলিস্ট বা মিনিমাম 20-21 পর্যন্ত করো। 20-21 থেকে শুরু হয়েছে না, 20-21 পর্যন্ত করো, এটা মিনিমাম। তুমি যদি এর উপরে করতে পারো you are very welcome, no problem. Okay, এরপরে চলে আসো, যদি আমরা বলি যে তুমি এই তিনটা কাজ কমপ্লিট করে অনেকেই চিন্তা ভাবনা করে যে বোধহয় তার কাজ শেষ, বাট the thing যেটাতে কেউই হচ্ছে যে হাত দিতে চায় না বা এখানে রীতিমতন সময় নষ্ট মনে করে, বাট এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা, সেটা হচ্ছে এক্সাম দেওয়া। ভাই এগ্রি স্ট্যান্ডার্ড এক্সাম দিতে হবে ভাই, কিচ্ছু করার নাই ভাই, এগ্রি স্ট্যান্ডার্ড এক্সাম দেয়াই লাগবে। এবং এটার জন্য মেলা মানুষজন আলাদাভাবে এক্সাম ব্যাচ খুলে এক্সাম ব্যাচে ভর্তি হয়, কত কাহিনী কাহিনী ঘটে, তাই না? এবং আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করতেছি না এমন না, I always appreciate that, অবশ্যই সেটা ভালো তুমি যদি কোয়ালিটিফুল এক্সাম ওখানে পাও। এছাড়াও তো ফিজিক্স আর কেমিস্ট্রিতে যাওয়ার আগে আমি তোমাকে এখানে বলে দিই যে ফুল এই যা যা কিছু বলতেছো এরকম টোটাল জিনিসটা কিন্তু রানিং হইতেছে আমাদের AGRI+GST যে প্রোগ্রামটা চলতেছে সেখানে তোমার এগ্রি এবং জিএসটি, আমি খালি ফিচার বলবো জাস্ট 20 সেকেন্ড, কোনো প্যারা নাই। দেখো যে জিনিসটা সেটা হচ্ছে এগ্রি এবং জিএসটির জন্য আমাদের এখানে সেপারেট সেপারেট ক্লাস, এগ্রির জন্য জিএসটির জন্য সেপারেট 32+ ক্লাস, এখানে সেপারেট 32+ ক্লাস থাকবে সেপারেট, কিন্তু ইন টোটালে ক্লাস কয়টা? 64টা। এখানে দেখে মনে হচ্ছে এক প্রোগ্রামের ভিতরে তুমি এগ্রি আর জিএসটি দুটোরই প্রিপারেশন কমপ্লিট করতে পারবা। একটা 12 এপ্রিল পরীক্ষা, একটা 9 মে পরীক্ষা, টাইম আছে কিন্তু তুমি কমপ্লিট করতে পারবা চাইলেই। ওকে, এরপরে চলে আসো মেগা বুকের ইবুক। ভাই এই জিনিস হচ্ছে আমাদের মানে অফলাইনে এই হার্ড কপি নিতে নিতে মানুষজন হচ্ছে যে আমাদের হার্ড কপি হচ্ছে প্রিন্টে পিস হতে হতে হচ্ছে অবস্থা খারাপ হয়ে যায়। সেখানে এখানে ইবুকটাকে, ইবুক ভার্সনটাকে তোমাকে সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হচ্ছে। এগ্রি অ্যানালাইসিস কিউএনএ মেগা বুক যেটা আছে সেটা তো আছেই, জিএসটির ফুল সিরিজটা এখানে দেওয়া আছে। এর থেকে এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এক্সাম। আলাদাভাবে নতুন কোনো এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার দরকার নাই, অল ইন অল সব কিছু যা তোমার দরকার প্রিপারেশনের জন্য সব এটার সাথে যুক্ত আছে। এই যে দেখো 100+ agri standard exam done. So এই জিনিসটার তুমি লিটারেলি যা যা কিছু বললাম সব কিছুরই একটা ডেমো ভার্সন তুমি এই কমেন্ট মানে ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্টের ভিতরে দেখতে পাবা, লিঙ্ক থেকে অবশ্যই চেক করবা এবং পছন্দ হলে যুক্ত হয়ে যাবে আজকে। ওকে, এরপরে চলে আসো, যদি আমরা চিন্তা করি যে আমরা ফিজিক্সের পার্টের ভিতরে ঢুকবো, যে ভাই আমাদের ফিজিক্স পার্ট থেকে কি কি পড়তে হবে। ফিজিক্স পার্টের ফার্স্ট যে ইম্পর্টেন্ট থিং সেটা হচ্ছে অনুশীলনীর প্রশ্ন, একেবারে খুবই জরুরি। তারপরে কনসেপ্ট। ভাই অনুশীলনীর প্রশ্ন পড়ার পরে তারপরে কনসেপ্টে আসো। এখানে কনসেপ্ট পড়লে পরে পড়লে সমস্যা নেই, কনসেপ্ট পড়বা কই থেকে? ভার্সিটি এ ইউনিট, ওই জায়গা থেকে। আচ্ছা আমি কেন বারবার ভার্সিটি এ ইউনিট বলতেছি?
কারণটা হলো, তোমার যদি কোনো জায়গাতে নোট করা থাকে, তোমার যদি ফিজিক্সের টোটাল নোট থেকে থাকে, তুমি নোট পড়ো। আমি তোমার করা নোটের উপরে কাউকে বলবো না, কারণ এটা পড়লেই তুমি তোমার দখলটা আরো বেশি বাড়াইতে পারবা। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়, ম্যাক্সিমাম মানুষজন আমাদের ভিতরে এরকম যে সমস্যাটা, সেটা হচ্ছে আমাদের করা নোটটা খুব ভালো মতো নাই আমাদের কাছে। That's why ও কি করতে চায়, ও যেটা চায় যে সেটা হচ্ছে ভাই এখন আমি শেষ সময় থিওরি কই থেকে পড়বো, ইসাহাক স্যারের বই, এআর স্যারের বই, কি বলে শাহজাহান তপন স্যারের বই খুললে বা আমির হোসেন স্যারের বই খুললে তো একেবারে গেছি। হ্যাঁ, রীতিমতন যাবা, অত বড় বই তো পড়ার মতো তোমার টাইমও নেই, এখন তুমি ওটাকে রিভিশনও করতে পারবে না, তাহলে কই থেকে পড়বা? কনসেপ্ট পড়তে গেলে ভার্সিটি ইউনিট, যদি নোট না থাকে, নোট থাকলে ডিরেক্ট নোট, তারপরে কিউবি সলভ ওই প্যাটার্ন ধরার জন্য, কার প্যাটার্ন ধরার জন্য, এই যে স্পেসিফিক ফিজিক্সের প্যাটার্নটা ধরার জন্য। এরপরে চলে আসো কেমিস্ট্রি। কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু 6টা থেকে 8টা মতন কোয়েশ্চেন হয়। এই কোয়েশ্চেনের প্যাটার্নগুলো তুমি কই পাবা? এই যে কিউবি সলভ, এই কিউবি সলভ থেকে তুমি প্যাটার্ন পাচ্ছ। আর তার আগ পর্যন্ত যে কাজ তোমাকে করতে হবে সেটা হচ্ছে এই যে বইয়ের এক লাইনগুলা, মেইন মেইন যে লাইনগুলা, তোমার কাছে যে স্যারের বই থাক, বিশেষ করে গুহ স্যারের বই থাকুক অথবা হচ্ছে হাজারি স্যারের বই থাকুক, যেই থাকুক না কেন, তোমার মেইন লাইনের মেইন বইয়ের এক লাইনগুলো পড়বা। তারপরে অনুশীলনীর প্রশ্ন সলভ, অনুশীলনীর কোয়েশ্চেন সলভটা এখানে খুবই গুরুত্বপূর্ণ, কেমিস্ট্রির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। এই বেসিক তিনটা কাজ যেটার কথা লিখছি ভাই, এটা সবাই করবে। তুমি যদি টপার হয়ে যাও, মানে টপার্সের ভিতরে ঢুকে যাও তাও পড়বে, তুমি যদি ওয়েটিং থেকে যে চান্স পাও তাও দেখা যাবে এই বেসিক তিনটা কাজ করে। তাহলে ডিফারেন্স কই থেকে ক্রিয়েট হয়? মেধা থেকে না, ডিফারেন্স ক্রিয়েট হয় পরিশ্রম থেকে। আমি এখন বললাম, এখন থেকেই কেউ কোনো কোর্সের সাথে যুক্ত থাকুক না থাকুক, যুক্ত হয়ে কাজ করা শুরু করবে। আর তুমি আমি যারা আছি তারা এখনো সিদ্ধান্ত নিবে কি করতে পারি, দেখা যাক, দেখা যাক, হচ্ছে তো, যাচ্ছে তো, ঠুকুর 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 করে চলছে, চলছে তো। যদি ঠুকুর ঠুকুর করে চলেই যদি হয়ে যেত, যদি আগেও যেভাবে প্রস্তুতি নিয়েছিলে এখনই প্রস্তুতি নিয়ে এখনই আবার পুনরায় ওর প্রস্তুতি নাও, তাহলে আগের যে ভার্সিটিগুলোতে যে ফলাফল হয়েছে এখনো সেটাই হবে, এটাই স্বাভাবিক। বুঝতেছো জিনিসটা? সো চেঞ্জ নিয়ে আসো, এখানে পরিবর্তন নিয়ে আসো, স্ট্র্যাটেজিগুলো পরিবর্তন করো, করে চান্স, মানে চান্স পাওয়ার মতন করে পড়ো, ক্র্যাক করার মতন করে পড়ো, টার্গেট রেখে পড়ো, ফিল আপ করে পড়ো, গ্যাপ যেগুলো আছে সেগুলো এখনই কমপ্লিট করে ফেলো, ফিল আপ করে ফেলো। গ্যাপ রেখে তুমি যে কোনো ভার্সিটি ভর্তি পরীক্ষায় যাও না কেন, তুমি ফলাফল নিয়ে আসতে পারবা না। তোমার জন্য বেসিক তিনটা কাজ এটাই থাকবে, কনসেপ্ট রিভিশন করা, কোয়েশ্চেন সলভ করা। কোয়েশ্চেন সলভ কোথাকার? কোয়েশ্চেন ব্যাংকের, অবশ্যই স্পেসিফিক ইউনিভার্সিটির এক্সামে অ্যাপিয়ার হওয়া, এক্সাম দেওয়া, এক্সাম দাও, নিজের উইকনেস বুঝো, নিজের উইকনেস বুঝে বাকি কাজগুলো কমপ্লিট করা শুরু করো। এখানে এটি জিনিসটা খুবই জরুরি, আর আশা করি বলার মতন না। এই যে এটা আজকে ভর্তি পরীক্ষা, মানে এটা আজকে পরীক্ষা দিবা, পরের দিন দেখা যাবে যে এটা ওই কয়দিন পরে রাবি পরীক্ষার জন্য, তার কয়দিন পরে হচ্ছে হাজী দানেশ পরীক্ষার জন্য, যেই পরীক্ষার জন্যই হোক না কেন, গুচ্ছ পরীক্ষার জন্য সেম এই তিনটা কাজ দেখবা, সেম, আমি সেমই বলতেছি, এই তিনটা তোমাকে করতেই হবে। এই তিনটা তুমি নিজেও করো, তুমি নিজে ভেবে দেখো, তুমি নিজেও করো, না করলেও আজ থেকে শুরু করবা। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।